এই নাজিম, গাড়ি নাকি লাগাই দিছো তুমি?
আবার লাগিয়ে গেছে।
গাড়িটা লাগলো কেমনে এটা?
এটা ওই যে রাস্তার ভিতর লাগছে।
কিভাবে লাগবো? তুমি কি দেখে চালাও না গাড়ি?
দেখে চালাইছি, কিন্তু ওই উল্টো সাইডে এসে লাগাই দিচ্ছে।
কাকা আসসালামু আলাইকুম। চাচা একটা সুখবর আছে।
সুখবর কি আমার না তোমার ভাতিজা?
চাচা সুখবর আমার, আমার একটা সরকারি চাকরি হয়েছে।
সরকারি চাকরি হয়েছে তাই নাকি? কংগ্রাচুলেশন। তা ভাতিজা, সরকারি চাকরি মানে জানো তো? সরকারি চাকরি মানে হইলো ঘুষ।
চাচা ঘুষ কি বলেন?
ঘুষ। সরকারি চাকরি করে তুমি যদি ঘুষ না খাও তাহলে তো সরকারি চাকরি মানেই নাই। আমাকে দেখো, সরকারি চাকরি কইরা এই যে দেখো 8-10টা গাড়ি করছি, বাড়ি ধারায় বাড়ি করছি, গুলশানে বাড়ি করছি, ড্রাইভার রাখছি, দেখছো? এগুলি কিন্তু সব ঘুষের টাকা। আরো কিছু আছে কি জানো? কাছে আসো, কাছে আসো। বেগম পাড়ায় দুইটা বাড়ি করছি।
চাচা আপনি এই যে এত বেশি ঘুষ খান, যদি ধরা পড়েন?
ধরা পড়বো মানে? আরে বেটা, ধরা পড়লে সমস্যা কি? 2, 4, 5 লাখ ঝামেলা শেষ। আর ধরা পড়ার আগেই তো আমি বেগম পাড়া। তাই দেখ কে ধরবো আমারে বেটা?
চাচা আপনি যদি কোনো সৎ অফিসারের কাছে ধরা খান তখন আপনি কি করবেন?
ধরা খামো মানে? আরে বেটা, ধরা খাওয়ার আগেই তো আমি বেগম পাড়া উড়াল দিব, আমার কে ধরবো? ভাতিজা, তোমার চাকরি হয়েছে কোন ডিপার্টমেন্টে?
চাচা দুর্নীতি দমন কমিশন, দুদক অফিসার আমি।
ও ভালো কথা। হ্যাঁ, দুদক অফিসার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুমি দুদকে চাকরি পাইছো, দুর্নীতি দমন কমিশন। ভালো ভালো ভাতিজা, ঠিক আছে। তা তুমি থাকো, হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ
চাচা কই যান?
না না, একটু কাজ আছে।
আপনাকে তো খুঁজি আমি। না আপনাকে খুঁজি, চলেন।
আরে আইতাছি, আইতাছি, তুমি থাকো থাকো।
না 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 চাচা আমার সাথে চলেন।
না না, একটু একটু ভাতিজা, না না, শুনো শুনো, আমি
চাচা, চলেন আমার সাথে থানায়। না না চাচা, না চাচা আমি ঘুষখোর অফিসার না।
আচ্ছা 10 10 10 10, আমার কথাটা বুঝার চেষ্টা করো তুমি, আমার ভাতিজা না তুমি।
না চাচা আমি ঘুষখোর অফিসার, আমি সৎ অফিসার, সৎ অফিসার চাচা, আমি ঘুষখোর অফিসার না। আপনি থানায় চলেন, থানায় চলেন চাচা।
আরে কেউ আমার বাঁচাস না, কেউ বাঁচা বাঁচা।
এই নাজিমুদ্দিন, তোমাকে সিদ্ধা থানায় দিব, তুমি এখন কোনো কথা বলবো না। না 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 চাচা আমি ঘুষখোর না, আমি এগুলা খাই না চাচা, আমি সৎ এবং ভালো অফিসার।
10 10 10 10 10 10 লাখ দেবো, 10।
না চাচা আপনি চলেন।
মানে শোনো, আমি
না না চাচা আপনি চলেন। চাচা আপনি, আমি ঘুষখোর অফিসার না চাচা, ঠিক আছে? আমি সৎ এবং কি নির্বিঘ্ন অফিসার, ঠিক আছে? চলেন।
ভাতিজা, না না শোনো শোনো, আমার কথাটা বুঝো তুমি।
না না সমস্যা নাই চাচা, চলেন আপনি থানায় চলেন চাচা, আপনি থানায় চলেন চাচা, আপনি দেশের অনেক ক্ষতি করছেন চাচা, চলেন।
10 দিব, 10 10। না না না, আমার কথাটা বুঝো।
না না চাচা, না চাচা।
ওরে আমার কেউ বাঁচা, আজকে ওলা বাসটা নিজে নিজে লইলাম।